প্রিয় দর্শক, সিল টিভির নিয়মিত আয়োজন মানবতার জয়গানে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমি রাফা। আজকের অনুষ্ঠানটি সম্প্রচারিত হচ্ছে বন্ধু লাইব্রেরি এন্ড পাবলিকেশনস এর সৌজন্যে। আজকে আমার সাথে উপস্থিত আছেন কানাইঘাট উপজেলা সমাজ কল্যাণ পরিষদের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক আহমদ মাহফুজ এবং বর্তমান সভাপতি জাহাঙ্গীর আলম। চলুন দর্শক, আমরা আজকে তাদের সাথে কথা বলি, তাদের সংগঠন সম্পর্কে জানি। আপনাদের দুজনকে সিল টিভি স্টুডিওতে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সিল টিভিকে।
আমরা জানি যে আপনারা কানাইঘাট উপজেলা সমাজ কল্যাণ পরিষদের একজন হচ্ছেন প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক আর একজন হচ্ছে বর্তমান সভাপতি। আমি প্রথমেই জানতে চাচ্ছি আপনাদের সংগঠন সম্পর্কে।
আমরা আসলে <clears throat> প্রথমে আমি সংগঠনের পরিচয়টা দিয়ে নেই। কানাইঘাট উপজেলা সমাজ কল্যাণ পরিষদ মূলত কানাইঘাট উপজেলার নয়টি ইউনিয়ন নিয়ে গঠিত একটি সামাজিক সংগঠন। আমরা দু হাজার বারো সালে সংগঠনটি গঠনের পরিকল্পনা গ্রহণ করেছি আর দু হাজার সতেরো সালে আনুষ্ঠানিকভাবে আমরা সংগঠনের যাত্রা শুরু করেছি। ইতিমধ্যে আমাদের সংগঠন কানাইঘাটের প্রত্যেকটি ইউনিয়ন এবং ইতিমধ্যে আমরা ওয়ার্ড লেভেলে পৌঁছে গেছি। আমাদের ওয়ার্ড লেভেল পর্যন্ত কমিটি আছে। সংগঠন এখনো পর্যন্ত পরিধি কানাইঘাটের ভিতরে এবং যেহেতু এটা পরিধি কানাইঘাটের ভিতরেই থাকবে।
আচ্ছা, আপনাদের সংগঠনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য কি?
মূল লক্ষ্য উদ্দেশ্য বলতে আপনার সমাজে কম ভাগ্যবান লোকদের এবং আর্তমানবতায় নিয়োজিত যে মানুষের, এগুলা নিয়ে আমাদের কাজ করা। তো আমরা এই মুহূর্তে আপনার মনে করেন অনেক স্টুডেন্ট আছে যারা পরীক্ষার ফিজের কারণে আপনার মনে করেন এসএসসি পরীক্ষার পরে ইন্টারমিডিয়েট ভর্তি হতে পারে নাই, তো তাদেরকে আমরা সহযোগিতা করা, বা বিশেষ করে এই মুহূর্তে আমাদের কিছু স্টুডেন্ট আছে যারা ইন্টারমিডিয়েট বা ভার্সিটি লেভেলে আমাদের এই সহযোগিতায় ওনাদের লেখাপড়া চালিয়ে যাচ্ছে। পাশাপাশি আমরা সমাজে কম ভাগ্যবান লোক যারা আছে, বিভিন্ন বিয়ে শাদী বা অনেক অনুষ্ঠান যেগুলো রয়েছে, তাদেরকে আমরা মোটামুটি আমাদের সাধ্য অনুযায়ী আমরা হেল্প করার চেষ্টা করে থাকি।
মানে হচ্ছে যারা ছাত্রছাত্রী স্কুলের ফিস দিতে পারে না পড়াশোনার জন্য বা বিয়ের সময় যে টাকার খরচটা উঠাতে পারে না, সে সে ধরনের মানুষকে আপনার মূলত সাহায্য সহযোগিতা। এছাড়া কি আপনারা অন্য কিছু করে থাকেন?
আসলে যেহেতু এটা সামাজিক সংগঠন, শুধুমাত্র স্টুডেন্টস অর্গানাইজেশন না, সমাজের প্রায় প্রত্যেকটি সেকশনে আমরা এখানে কাজ করে দিই। যেমন ধরেন আপনি মুক্তিযোদ্ধা যারা উনিশশো একাত্তর সালে বিজয়ের জন্য রক্ত দিয়েছিল, দেখা গেছে যে সেসব মুক্তিযোদ্ধারা অনেক জায়গায় অবমূল্যায়িত হয়েছে। আমরা সেসব মুক্তিযোদ্ধাদেরকে খুঁজে খুঁড়ে নিয়ে এসে তাদেরকে যথাযথভাবে মূল্যায়ন করার একটা প্ল্যাটফর্ম তৈরি করার চেষ্টা করেছি। স্টুডেন্টসদের আমাদের সভাপতি যেটা বললেন যে অনেক স্টুডেন্টস আছে, এবার যেমন প্রায় ফোর্টি টু বিয়াল্লিশ জন স্টুডেন্টস আছে যাদেরকে আমরা অর্থায়ন দিয়ে আমাদের অর্থায়নে এরা পড়ালেখা করতেছে, বিভিন্ন ইউনিভার্সিটি লেভেলও আছে। তাছাড়া ধরেন আপনি যেগুলো সিজনাল যে বিষয়গুলো আছে, যেমন শীতের শীতকালীন সময়ে অসহায় শীতার্তদের পাশে দাঁড়ানো, বন্যার সময় বন্যার্তদের পাশে দাঁড়ানো। যেহেতু সামাজিক সংগঠন, আমরা সমাজের যতগুলো সেকশন আছে আমরা চেষ্টা করছি প্রত্যেকটা সেকশনেই অংশগ্রহণ করতে।
আপনারা তো অবশ্যই ভালো কাজ করছেন। তো এই যে ভালো কাজ বা সমাজ সেবামূলক যে কাজ, এটার পথ চলা কিভাবে এবং শুরু হলো বা এই পরিকল্পনাটা কিভাবে মাথায় আসলো যে করা উচিত?
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা যখন এই সংগঠনটা শুরু করি তখন আমি ক্লাস টেনে পড়তাম, এসএসসি স্টুডেন্টস ছিলাম দু হাজার বারো সালে। সমাজের আসলে হতদরিদ্র বা দুর্ভাগ্য সাধারণত কম সুবিধাভোগী মানুষ যারা, তাদের কাজ করার কথা কিন্তু রাজনীতিবিদদের, পলিটিশিয়ানদের কাজ। এটা দেখা গেছে আমাদের দক্ষিণ এশিয়া বিশেষ করে পলিটিশিয়ানরা মূলত এই বিষয়গুলো ব্যস্ত নিয়ে মাথা না ঘামাইয়া বরং ওনারা নিজেদেরকে নিয়ে সব সবসময় বেশি ব্যস্ত থাকার চেষ্টা করে। সেক্ষেত্রে আমরা চিন্তা করলাম যে অন্ততপক্ষে আমরা গোটা দেশব্যাপী যদি নাও পারি, আমাদের আঞ্চলিক কেন্দ্রিক অর্থাৎ কানাইঘাট উপজেলার প্রত্যেকটি গ্রাম এবং প্রত্যেকটি ঘরে যে এই সুবিধা বঞ্চিত বা সমাজে কম সুবিধাভোগী যেসব মানুষ আছে তাদের পাশে দাঁড়ানো এবং তাদেরকে আর্থমানবিক সহায়তা প্রদান করা নৈতিক দায়িত্ব, এবং সেই নৈতিক দায়িত্ব থেকে আমরা কিন্তু এই সংগঠনটার চিন্তা চেতনা শুরু করেছি।
আমার বর্তমান সভাপতি যে জাহাঙ্গীর আলম বাবলু, ওনার কাছে প্রশ্ন হচ্ছে যে আপনারা যে এই যে কাজগুলো করছেন, নিশ্চয়ই কোনো কমিটির মাধ্যমে বা আপনাদের নিশ্চয়ই কোনো কমিটি আছে, সেই কমিটির মাধ্যমে মনে হয় কাজ করে থাকে।
জি,
আমি আপনাদের কমিটি সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
আমাদের যে নিশ্চয় অবশ্য আমাদের একটা কমিটি আছে, আগে একটা কমিটি ছিল এবং দুই হাজার উনিশ সালের নভেম্বরের দিকে আমাদের নতুন কমিটি হচ্ছে, সেই কমিটিতে আমি সভাপতি হয়েছি এবং প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক আছেন, সাধারণ সম্পাদক আছেন এবং বিভিন্ন পদ পদবি রয়েছে। তো সেটা আসলে আমাদের দুইটা সিলেকশন গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন রয়েছে, আবার যদি মনে করেন সিলেকশন সিস্টেমও রয়েছে। তো আসলে আমাদের মধ্যে দেখা যায় যে পদ পদবি নিয়ে আমাদের বিশেষ করে কানাইঘাট সমাজ কল্যাণ পরিষদে কারো কোনো ইয়ে নেই, যদিও মনে করেন আমাদের অনেকগুলা পদ রয়েছে, কিন্তু মূলত দেখা যায় যে যে যেখানেই কাজ করার সুযোগ পায় সে সেখানেই সভাপতি হিসাবে কাজ করে, সেক্রেটারি হিসাবে কাজ করে। এখানে পদ পদবি দিয়ে আসলে খুব একটা কেউ মূল্যায়ন নিতে চায় না, মূলত কাজকে সবাই মূল্যায়ন করতে চায়।
আচ্ছা, আপনাদের তো কমিটি সামনে নিশ্চয়ই বললেন যে সামনে একটি নতুন কমিটি আসছে, নতুন কমিটির আচ্ছা রিসেন্টলি হয়েছে।
না, কমিটিটা রিসেন্টলি হয়েছে আপনার, হয়েছে।
তো আপনারা যে আপনাদের সংগঠনে যে সদস্য নেন, তো সেটা বা অ্যাক্টিভ মেম্বার কিভাবে আপনারা বাছাই করেন?
এটা তো মনে করেন আমাদের ওয়ার্ড কমিটি রয়েছে এখন বর্তমানে। আগে তো শুধু কেন্দ্রীয় কমিটি ছিল, এখন union level even ward committee পর্যন্ত হয়েছে। তো দেখা যায় আসলে যে আমাদের কার্যক্রম দেখে আগে কোনো কোনো এলাকায় যখন আমরা নতুন কোনো ইউনিয়ন কমিটি করতাম তখন গেলে আমাদের পরিচিত লোক দেখে বা যারা সোশ্যাল অর্গানাইজেশনের সাথে যুক্ত আছে বা যারা কাজ করার মন মানসিকতা আছে এইরকম লোক নিয়ে আমরা কিন্তু মূলত দশ বারো জন দিয়ে এরকম আমাদের এই কমিটিগুলা করতাম। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে আমাদের কার্যক্রম এবং আমাদের যে সদস্যদের কর্মদক্ষতা, কর্মস্পৃহা দেখে অনেক স্টুডেন্ট আছে যারা আমাদেরকেও কল দেয় বা ইউনিয়ন কমিটির সাথে যোগাযোগ করে বা এই যে আপনারা একটা ভালো কাজ আছেন, একটা ভালো অর্গানাইজেশনে সম্পৃক্ত আছেন, তাহলে আমাদেরকেও সম্পৃক্ত করেন। তো এখন দেখা যায় যে প্রতি ওয়ার্ডে যেসব কমিটিগুলার আজকে থেকে এক বছর আগে দশ বারো জন নিয়ে একটা ইউনিয়ন কমিটি রানিং হয়েছে, সেই কমিটিতে ইউনিয়নে দেখা যায় যে এখন মনে করেন শো দেড়শো দুইশো স্টুডেন্ট বা বিভিন্ন লেভেলের যুবকরা এই কমিটিতে বা সদস্য হিসাবে ইয়ে হয়েছে।
সর্বোপরি আপনাদের কমিটির কাজ কেমন চলছে?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি বলছিলেন মাসুম যে আপনারা মুক্তিযোদ্ধাদেরকে খুঁজে খুঁজে বের করে এনে কাজ, সেটা কি শুধু কানাইঘাট ভিত্তিক না পুরো সিলেট ভিত্তিক আপনারা কাজ করেছেন মুক্তিযোদ্ধা খুঁজে বের করে এনে তাদেরকে সম্মাননা বা বিভিন্ন সাহায্য সহযোগিতা প্রদানে?
না, আসলে আমাদের সংগঠনটা তো কানাইঘাটে সীমাবদ্ধ, সেই হিসেবে আমরা শুধু কানাইঘাটে কানাইঘাটে এই কাজটা করছি।
আচ্ছা, শুধু কানাইঘাটেই, একটা কানাইঘাটেই আপনারা করছেন। তো আপনারা যে সংগঠনের যে কাজগুলো করছেন বা বিভিন্ন সমাজসেবামূলক ছাত্রদের উন্নয়ন বা বিয়ে শাদীর ক্ষেত্রে, তো সেক্ষেত্রে আপনাদের যে ফান্ডিং বা সাহায্য সহযোগিতাগুলো কোথা থেকে আসে, কিভাবে আপনারা জোগাড় করেন?
বস্তুত আমরা যারা এখানকার মেম্বার আছি, ফান্ডরাইজিংটা আমরাই করি প্রথমে, কারণ আমাদের থানা কমিটি আছে, বিভিন্ন ইউনিয়ন কমিটি আছে, ওয়ার্ড কমিটি আছে, মূলত আমাদের সদস্যরা আমরা এখান থেকে ফান্ডরাইজ ফান্ডরাইজ করে থাকি।
হুম, আচ্ছা,
ধরেন একটা অ্যামাউন্ট আসলো, একটা ম্যারেজ প্রোগ্রামে আমরা অ্যাটেন্ড করবো, সেখানে দেখা গেল আমাদের ত্রিশ হাজার টাকা দরকার। ইন এভারেজ আমরা আমাদের কেন্দ্রীয় কমিটি থেকে নিয়ে ইউনিয়ন কমিটি যেসব দায়িত্বশীলরা আছে, আমরা বললাম একশো টাকা করে দিলে হয়ে যাচ্ছে, একশো টাকা।
মানে হচ্ছে আপনাদের মানে সংগঠনের যে যারা মেম্বার সেখান থেকে
আমাদের মেম্বার যারা, হ্যাঁ হ্যাঁ আমাদের মেম্বার যারা
নিজে
আপনারা টাকাগুলো
সেখান
নিজেদের থেকে
নিজের থেকে টাকাগুলো কালেক্ট করছেন।
হ্যাঁ নিজেরাই নিজেরাই নেই, হ্যাঁ হ্যাঁ।
এমনি থেকে আপনাদের সাহায্যে কোনো এনজিও বা অন্য কেউ কি আছে, বা বিদেশ থেকে কারো সাহায্য সহযোগিতা এরকম কি কিছু আছে?
না, নর্মালি কোনো এনজিও সংগঠন বা এরকম কিছু না, বাট আমাদের উপজেলার কিছু বিত্তবান আছেন যারা ইতিমধ্যে আমাদের পাশে দাঁড়িয়েছেন। তো বিভিন্ন আনুষঙ্গিক বিষয় আমরা যখন খুব বেশি আটকা পড়ি তখন ওনাদের সাথে খুব ক্লোজ যারা, ওনাদের সাথে যোগাযোগ করি এবং আমরা যে পরিমাণ প্রয়োজন সেই পরিমাণ হেল্পটা নিই এবং যে খাতের জন্য নিই সেখানে দিয়ে দিই।
আচ্ছা,
আমাদের উপদেষ্টা পরিষদ রয়েছে, ওনারা আমাদেরকে এই ব্যাপারে যথেষ্ট সহযোগিতা করে, দিক নির্দেশনা বা ফাইন্যান্সিয়ালও।
দিক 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 নির্দেশনা প্রদান করছেন। আপনাদের এখন মানে কম মানে ইয়েতে সংগঠনে মোট কতজন সদস্য আছে সর্বোপরি?
ধরেন আমাদের সদস্য, যেহেতু এটা মনে করেন ইউনিট ভিত্তিক সংগঠন, মূলত সদস্য নির্ভর না, ইউনিট ভিত্তিক সংগঠন। ইন এভারেজ সদস্য ধরেন আপনি ষোলোশো বা সতেরোশোর উপরে হবে। মূলত আমাদের সংগঠনটা হচ্ছে ইউনিট ভিত্তিক সংগঠন। যেমন একটা ওয়ার্ডে একটা হিসাব আপনাকে দিই, যেমন কেন্দ্রীয় কমিটিতে আমরা আছি ছয়ত্রিশ জন, একটা ইউনিয়ন শাখায় আছে পনেরো জন, এখন নয়টা ইউনিয়নে প্রতি ইউনিয়নে পনেরো জন করে আছে। এখন প্রত্যেকটা ইউনিয়নের আন্ডারে আবার ওয়ার্ড কমিটি আছে নয়টা করে। এখন এক একটা ওয়ার্ড কমিটিতে আছে পনেরো জন করে, বা কোনো কমিটিতে আছে ষোলো জন, একুশ জন, এরকম।
আপনারা কাজগুলো কিভাবে ভাগ করে দেন? এই যে দেখা যায় আপনি বললেন যে ওয়ার্ড ভিত্তিক, তো অনেকগুলো ওয়ার্ড নিশ্চয়ই এখানে কাজ করে, তাহলে কাজগুলো আপনারা বন্টন করেন কিভাবে?
হ্যাঁ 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 অবশ্যই।
সেটার ক্ষেত্রে কি একটাই কমিটি কাজ করে না মানে ওয়ার্ড ওয়ার্ডে আলাদা করে কাজ করে?
না, কাজ কিন্তু ওয়ার্ডে ওয়ার্ডে আলাদা আলাদা কাজ করে।
আলাদা আলাদা।
যেমন যে ওয়ার্ডে যে প্রবলেমটা, ওই ওয়ার্ডটা আগে প্রবলেমটা সিলেক্ট করে এটা সলিউশন পদ্ধতি বের করে, তখন ওইখানে আমরা ওরা আমাদের ইউনিয়ন শাখাকে জানায়, ইউনিয়ন শাখা নর্মাল ওয়েতে আমাদের থানা শাখা মূল যে ইউনিট আছে মূল ইউনিট আবার জানায়।
আচ্ছা আচ্ছা, মূল ইউনিটে যান।
তখন যদি দেখা যায় কোনো জায়গায় ওয়ার্ড শাখা একটা প্রবলেম সলভ করে ফেলছে, সেখানে আমাদের ইন্টারফেয়ার করার দরকার পড়তেছে না। এর চেয়ে বড় হলে তারা ইউনিয়নকে জানাচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে ইউনিয়ন সেটা সলভ করে ফেলছে, কেন্দ্রীয় কমিটিতে আসেই লাগতেছে না। এর চেয়ে বড় কোনো বিষয় হলে হয়তো আমাদের থানা কমিটিকে জানাচ্ছে, তখন থানা কমিটি এই ব্যাপারে সিদ্ধান্ত নিচ্ছে।
আপনারা প্রশাসনিক দিক থেকে কোনো সাহায্য সহযোগিতা পেয়ে থাকেন?
আসলে প্রশাসনিক তো আগে প্রয়োজন পড়তো না, তো ইদানিং রিসেন্টলি গত আঠাশ ডিসেম্বর আমরা একটা বিজয় র্যালি করেছিলাম। তো এখানে আমাদের এসপি স্যার যাওয়ার কথা ছিল, কিন্তু স্যারের ব্যস্ততার কারণে স্যার যেতে পারেন নাই। এসপি স্যার লুৎফুর রহমান স্যার গেছিলেন, তো অ্যাডিশনাল এসপি স্যার।
অ্যাডিশনাল
তো এর পরবর্তীতে দেখা গেছে যে মোটামুটি আমরা রিসেন্টলি এখানে উপজেলা officers in charge Shamsuddoha P P M ওনার সাথে দেখা করেছিলাম, বা সার্কেল অফিসার যিনি কানাইঘাট জৈন্তার যিনি রয়েছেন আব্দুল করিম স্যার, ওনারা মোটামুটি যথেষ্ট সহযোগিতার এখনো প্রয়োজন হয় নাই, তবে মোটামুটি আশ্বস্ত করেছেন যে আপনারা যে কোনো বিষয়ে আপনারা মন খুলে আমাদের সাথে ইয়ে করবেন, যেহেতু সাপোর্ট সাপোর্ট দেবেন।
ওনারা আপনাদেরকে সাপোর্ট দিবেন।
হ্যাঁ,
ইয়ে
আপনারা এখন পর্যন্ত কতজন মানুষকে মানে আপনাদের সংগঠনের মাধ্যমে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন,
এখানে যদি আমি সেকশন ভিত্তিক, হ্যাঁ যেমন আমি সেকশন ভিত্তিক যদি আপনাকে বলি, তাহলে স্টুডেন্টসদের ক্ষেত্রে তো বললাম বিয়াল্লিশ জন স্টুডেন্টস আমরা গত দুই বছর থেকে, ছয়ত্রিশ জন ছিল সরি, এই বছর এটা বিয়াল্লিশে গেছে স্টুডেন্টসদের ক্ষেত্রে।
বা কোন কোন ক্ষেত্রে আপনারা দিয়েছেন? দুই বছরে? হ্যাঁ, বিয়াল্লিশে।
আসুন ধরুন শীতার্থদের মধ্যে কম্বল বিতরণ, আমরা গত বছর প্রায় বারোশোর মতো কম্বল বিতরণ করেছি, এই বছরে আমাদের প্রায় সমপরিমাণ প্রায় হয়ে গেছে, বা এখনো তো শীতের দিন বাকি রয়েছে। তারপরে ধরেন এই ব্লাড গ্রুপিং একটা সেকশন আছে আমাদের, ফ্রি ব্লাড গ্রুপিং, আমরা এই পর্যন্ত প্রায় পাঁচ হাজার স্টুডেন্টসের এখানে একটা ব্লাড গ্রুপিং করেছি, ফ্রি ব্লাড গ্রুপিং বিভিন্নভাবে। তারপরে আসেন আপনি স্টুডেন্টস ওয়েলফেয়ার যেটা, অর্থাৎ বৃত্তি প্রদান যেটা আছে, বৃত্তি প্রদানে ধরেন আমরা প্রতি বছর প্রায় আটশো থেকে এক হাজার স্টুডেন্টসকে বৃত্তি প্রদান করি প্রতি বছর। এটা হিসাব করতে গেলে যদি দেখা যায়, আমি যদি গত দুই বছরের হিসাবটা নিই, তারপরে দেখা যাবে প্রায় সত্তর থেকে আশি হাজার মানুষের কাছে আমরা বিভিন্নভাবে বিভিন্ন ধরনের হেল্প করেছি।
বন্যার্থ, তারপরে হচ্ছে
হ্যাঁ, বন্যার্থ বন্যার্থ বন্যার্থদের ক্ষেত্রে, স্টুডেন্টসদের ক্ষেত্রে, তারপরে ধরেন
বৃত্তির
অসহায় রোগীদের ক্ষেত্রে
অসহায় অসহায় রোগী
ক্ষেত্রে, অসহায় রোগীদের
অসহায় রোগী আছে।
রোগীদের ক্ষেত্রে।
ক্ষেত্রে আপনাদের কি ব্লাড ডোনেটিং বা এরকম কিছু আছে?
হ্যাঁ, আমাদের মূলত ব্লাড গ্রুপিং সেকশনটা আছে, আর এখান থেকে আমাদের যেসব সদস্যরা আছে ওনাদেরকে নিয়ে আমাদের একটা ইন্টারনাল ব্লাড ডোনেশন গ্রুপ আছে আর কি।
গ্রুপিংটা আছে,
এখান থেকে আমরা ধরেন এখানে আমাদের বারোশোর মতো মেম্বার আছে, আমরা এটা ইন্টারনালি আমাদের উপজেলার জন্য আমরা মূলত সার্ভ করতে, বাট এখন তো কোনো সময় হলে দেখা যায় উপজেলা থাকে না, এটা মনে করেন গোয়েনঘাটের একজন ফোন দিয়েছে, কোম্পানি ব্লাডের বিষয় তো এখন না করা যাবে না, ওটা ম্যানেজ করে দেওয়াই লাগে।
এটা বাইরে বাইরে। আপনাদের এই যে সংগঠন, এটার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আসলে যেহেতু সামাজিক সংগঠন, আমরা শুরু থেকে একটা লক্ষ্য নিয়ে এগোচ্ছি। আমাদের লক্ষ্যটা হচ্ছে আমরা চাই কানাইঘাটকে অন্তত পক্ষে টোটাল, শুধুমাত্র সিলেটে না, আমি এর সাথে যুক্ত করি, গতদিন আমাদের এডিশনাল এসপি স্যার বক্তব্যের ক্ষেত্রে একটা কথা বলছেন, আমি বাংলাদেশের প্রচুর জায়গা ঘুরেছি, অনেক সংগঠন দেখেছি, বাট কানাইঘাট সমাজ কল্যাণ পরিষদের মতো এত বৃহৎ এবং শৃঙ্খল সংগঠন আমি দেখিনি। আর বৃহৎ এই জন্য বলেছেন কারণ ওই দিন আমাদের র্যালিতে প্রায় দেখা গেছে বারোশোর মতো উপস্থিতি ছিল, বাট এমন অবস্থা ছিল যে একটা পিঁপড়া এখানে আছে এরকম কোনো শব্দ ছিল না। নর্মালি দেখা যায় একশো মানুষ এক জায়গায় উপস্থিত হলে হইচই একদম নাই আর কি। তো স্যার এই জন্যই বলছে যে আমি বাংলাদেশে প্রচুর সংগঠন। এখন আমাদের শুরু থেকে যে লক্ষ্যটা হচ্ছে সেটা হচ্ছে আমরা কানাইঘাট অন্তত পক্ষে আর্থমানবিকতার ক্ষেত্রে একটা স্টেপে নিয়ে যেতে চাই, একটা মডেল, রোল মডেল হিসাবে প্রাথমিক পর্যায়ে সিলেটে হোক, চূড়ান্ত পর্যায়ে আমরা গোটা বাংলাদেশে একটা মডেল হিসেবে দাঁড় করাতে চাই।
আপনারা তো মানব সেবামূলক কাজে আছেন, তো আপনাদের মনে হয় না মানব সেবামূলক কাজের পাশাপাশি আপনাদের সচেতনতামূলক কোনো অনুষ্ঠান করা উচিত, যেমন ইফটিজিং, মাদক বিরোধী ইত্যাদি?
আচ্ছা,
আমি সাধারণ সম্পাদকের কাছে জানতে চাই, বর্তমান সরি বর্তমান সভাপতির কাছে।
না, এটা আমাদের এটাও আমাদের একটা মিশন আছে বা প্রোগ্রাম আছে যে কিছুদিন আগে কানাইঘাট উপজেলা সাতবাঁক ইউপিতে আপনার এই একটা উপনির্বাচন হয়েছিল। তো সেইখানেও আমাদের একটা এই সচেতনতামূলক প্রোগ্রাম ছিল যে আমরা টাকা বা কোনো কিছুর বিনিময়ে কাউকে ভোট প্রদান করব না, আমরা নিজেদের পক্ষ থেকে ন্যায়পরায়ণ এবং সত্যবাদী লোক দেখে যাকে যোগ্য মনে করব তাকে আমরা ভোট প্রদান করব, কারো কাছে যেন।
কিসের ভোট ছিল এটা?
এই সাতবাঁক ইউপির উপ
একটা ইউপি উপনির্বাচন ছিল।
ও আচ্ছা, এই
উপনির্বাচন ছিল, আপনার ওই চেয়ারম্যান ছিলেন মোস্তাক আহমদ পলাশ ভাই। তো উনি আপনার উপজেলা নির্বাচনে প্রার্থিতা ঘোষণা করেছিলেন।
জি
তো নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী যে যদি আপনার উপজেলা নির্বাচনে প্রার্থিতা ঘোষণা করতে হলে আপনার ইউনিয়ন পরিষদে ইয়ে করতে অব্যাহতি নিতে হয়। তো যেহেতু উনি অব্যাহতি নিয়েছেন সেই অনুযায়ী ওইখানে আবার নতুনভাবে নির্বাচন উপনির্বাচন হয়েছিল।
বুঝেছি।
তো
মানে নির্বাচন নিয়ে আপনারা একটা সচেতনতামূলক অনুষ্ঠান আপনারা করেছিলেন।
সচেতনতা
ভবিষ্যতে কি আপনাদের ইচ্ছা আছে যে মাদক বিরোধী, বাল্যবিবাহ বা এই ধরনের কোনো জিনিস নিয়ে অনুষ্ঠান করার?
অবশ্যই করব।
আসলে এখানে আমি সবার সাথে যোগ করি, ভবিষ্যৎ কেন আমরা মনে করেন যে টপিকসে আপনি কথা বলছেন, বিভিন্ন স্কুলে ইতিমধ্যে আমরা স্কুল ক্যাম্পেইন, এটা আমাদের কন্টিনিউ প্রোগ্রাম।
অবশ্যই আপনাদের।
কিছু প্রোগ্রাম আছে যেগুলো ধরেন আমরা কোনো জায়গায় বলা লাগে না, এগুলো কন্টিনিউ প্রোগ্রাম। বিভিন্ন স্কুলে স্কুল ক্যাম্পেইন, বাল্যবিবাহের ব্যাপারে সচেতনতা, মাদকের ব্যাপারে সচেতনতা, এগুলো আমরা কন্টিনিউয়াসলি করি।
আপনারা কি উঠান বৈঠক এরকম কিছু করে থাকেন?
হ্যাঁ, উঠান বৈঠক ধরনের প্রোগ্রামগুলো হয়।
হয়।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আপনাদের আমরা দেখি যে কানাইঘাট যেহেতু মানব, সেক্ষেত্রে কি আপনাদের কানাইঘাটকে পরিষ্কার পরিচ্ছন্ন করার ক্ষেত্রে কি আপনাদের সংগঠন কোনো কাজ করে থাকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য?
হ্যাঁ,
যেমন আমরা দেখেছি যে বিডি ক্লিন কিন্তু বাংলাদেশকে অনেকটা পরিষ্কার করার ক্ষেত্রে কিন্তু কাজ করেছে, যেমন প্লাস্টিকের বোতল তারা কুড়িয়েছে।
আসলে
তো সেক্ষেত্রে কি আপনাদের কানাইঘাট উপজেলা সমাজ কল্যাণ পরিষদ এরকম কি কিছু করে করবে বা করার ইচ্ছা আছে না?
আসলে হ্যাঁ, আপনি সুন্দর প্রশ্ন করেছেন। আমি এই জায়গাতে যাই, মনে করেন বিডি ক্লিনের কাজ বা অন্যান্য সোশ্যাল অর্গানাইজেশন কাজ আছে, সমাজে কিন্তু এর চেয়ে আরেকটা অপশন পড়ে আছে। এই অপশনটা নিয়ে আমরা কাজ করার চেষ্টা করছি। যেমন দেখেন, হতপীড়িত অনেক মানুষ আছে, যেমন ধরুন আমি একটা উদাহরণ দিই আপনাকে, এক ভদ্র মহিলা ছিল, তার ছেলে মেয়ে কেউ নেই, তার দশ বিঘা জমি আছে। এখন একজন প্রভাবশালী কি করছেন, এই দশ বিঘা জমিকে গ্রাস করে ফেলছে। এখন আমরা যারা সামাজিক সংগঠন করি, আমরা সাধারণত ধরেন এই কম্বল বিতরণ বা এইসব কাজ নিয়ে ব্যস্ত, এই কাজগুলো নিয়ে ব্যস্ত। বাট এটাও সমাজের একটা অংশ যে বৃদ্ধ মহিলার কোনো আত্মীয় স্বজন নেই, তার এই জায়গাটা উদ্ধার করে দেওয়া, তাকে তার জায়গায় বসিয়ে দেওয়া, এটা কিন্তু সমাজের একটা কাজ।
আমরা সাধারণত এই বিষয়টাকে একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করছি যে বিভিন্ন জায়গায় মানুষ নানাভাবে নির্যাতিত নিপীড়িত হচ্ছে, সংঘবদ্ধ কোনো শক্তি না থাকার কারণে দেখা যাচ্ছে যে সে তার হারিয়ে যাওয়া সম্পত্তি অথবা সে তার হারিয়ে যাওয়া অবস্থানটা খুঁজে পাচ্ছে না।
সেক্ষেত্রে কি আপনারা সফল হয়েছেন?
আমরা এক্ষেত্রে দুই একটা জায়গায় সফল হয়েছি এখানে।
দুই একটা ঘটনা যদি আমাদেরকে শেয়ার করতেন।
যেমন ধরেন হ্যাঁ চতুলে ধরেন এরকম একজন হিন্দু ভদ্রলোক ছিল, তো হিন্দু ভদ্রলোকের জায়গাটা ওনার এক রিলেটিভস, তো ওই ভদ্রলোক দৃষ্টি মনে করেন বাক প্রতিবন্ধী, তার রিলেটিভসরা কি করছে, এই জায়গাটা গ্রাস করে রেখেছে।
জি,
কোনো এক ইনফরমেশনের ভিত্তিতে আমাদের ইউনিয়ন সভাপতি আমাদেরকে জানাইলো যে ভাই এরকম একটা প্রবলেম, তার একটু পাশে দাঁড়ানো দরকার। আমি তাকে বললাম কাগজ টাগজ নিয়ে আসেন, সভাপতি ছিলেন, কাগজ টাগজ নিয়ে আসলেন। কাগজ টাগজ নিয়ে আসার পরে আমরা তার কাগজ টাগজ দেখলাম, দেখার পরে আমরা দুই তিনজন উকিল, কানাইঘাটের শীর্ষ দুই তিনজন অ্যাডভোকেটকে নিয়ে আসলাম, বললাম আপনারা কাগজগুলো দেখে আপনারা সিলেক্ট করেন বাস্তব জিনিসটা কি। দেখা গেল সেখান থেকে ওনারা রায় দিলেন যে না, এটা কোর্টে মামলা করলে বা যে কোনো পজিশনে গেলে সে জায়গা পাবে। আচ্ছা, তাহলে সে জায়গা পাবে, পরের দরকার কি যে লোকালে ওনারা হচ্ছেন শক্তিশালী।
একটু লেন্দি প্রসেস, তাই না?
হ্যাঁ, একটু লেন্দি প্রসেস হয়ে আমরা মোটামুটি এটা একটা সফলতার দ্বার প্রান্তে চলে এসেছি এবং খুব কম দিনে।
আপনারা সফলতা পেয়েছেন যে ওই বাক প্রতিবন্ধী জায়গা আপনারা ফিরিয়ে দিতে পেরেছেন।
হ্যাঁ, বাক প্রতিবন্ধীর জায়গাটা খুব আর প্রসেসিং এ আছে, বাট আমরা চেষ্টা করছি সম্ভবত মাস দেড়েকের ভিতরে এটা সলিউশন হয়ে যাবে।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে যে এই যে আপনারা সমাজ সেবামূলক কাজ করতে যান, তো নিশ্চয়ই মানে হচ্ছে যে আপনাদের ভালো অভিজ্ঞতা বা খারাপ অভিজ্ঞতা নিশ্চয়ই আছে, তো এরকম কি কিছু আপনাদের আছে যে ভালো বা খারাপ অভিজ্ঞতা?
হ্যাঁ, আসলে খারাপ অভিজ্ঞতা বলতে ব্যাপারটা হচ্ছে যখন আপনি সামাজিক কোনো কাজ করতে যাবেন তখন বিভিন্নভাবে যখন ভিত্তি স্ট্রং হয়ে যাবে তখন আপনাকে নানা প্রতিবন্ধকতা শিকার হতে হবে। এটা একটা খারাপ পয়েন্ট। আমাদের পলিটিশিয়ান বলি আর এবং আমাদের যারা সমাজকে লিড দেয় ওনাদের একটা, এটা আমি বলবো যে ব্যাড মেন্টালিটিস বলবো আমি, ওনাদের একটা খারাপ ধারণা হচ্ছে কি যে যখনই মানুষ ভালো কোনো কাজ করতে যাচ্ছে তখন প্রাথমিক স্টেপে ওনারা চেষ্টা করেন যেটাকে যদি কোনো আটকে রাখা যায়, কারণ যখনই সোশ্যাল অর্গানাইজেশন হোক আর যে হোক দাঁড়াইবো মুখ খুলতে শিখে ফেলবে, তখন কিন্তু সমাজের প্রচুর বিষয় আসে খুলে উঠে আসবে। তো আমরা ফার্স্ট টাইমে এরকম প্রচুর প্রতিবন্ধকতা শিকার হয়েছি, নাম বলবো না, প্রচুর পলিটিশিয়ানরা আছেন যারা ফার্স্ট টাইমে চেষ্টা করছেন যে আমরা যেন প্রোগ্রাম করতে না পারি, এ ধরনের নানা প্রতিবন্ধকতা শিকার ছিল। বাট যারা তখন প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিলেন আজকে তারাই কিন্তু আবার আমাদেরকে ইন্সপায়ার করছে।
এটা তো অনেক ভালো জিনিস। আমি সভাপতির কাছে জিজ্ঞাসা করবো যে আপনাদের যে এই যে কল্যাণ পরিষদ যেটি আছে, এই এই সংগঠনের উপরে কি কারো কি কোনো ধরনের ক্ষোভ বা বিরূপ প্রতিক্রিয়া কি আছে কিনা?
আমার মনে হয় না, কারণ খুব থাকার তো কথা না, কারণ আমরা তো নিজেদের পকেট থেকে সমাজের মানুষের জন্যই কাজ করি। সুতরাং আমি মনে করি যেটা যে সবাই আমাদেরকে আরো উৎসাহ উদ্দীপনা দেওয়া দরকার, সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দরকার। অনেক সমাজে অনেক লোক রয়েছে যাদের চিত্ত নাই বৃত্ত আছে, আবার অনেকের মনে বৃত্ত নাই চিত্ত আছে। তা আমি সবাইকে একটাই অনুরোধ করব যে আজকে সিল টিভির মাধ্যমে যে যাদের আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা টাকা পয়সা দিয়েছে, তারা যেন তাদের মনকে একটু বড় করে আমাদের এই সমাজ কল্যাণ পরিষদের মাধ্যমে কানাইঘাটের সামাজিক আর্তমানবতার সেবায় যেন তাদের সেই অর্থকে সাহায্য সহযোগিতা করতে পারে, বিলিয়ে দেয়,
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে বিত্তবানদেরকে, সমাজের যারা বিত্তবানরা আছে তারা যাতে তাদের সাহায্যের হাতটুকু বাড়িয়ে দেন, হাতটুকু হাতটুকু বাড়িয়ে দেন।
সাহায্য সাহায্যের হাঁটু হয়,
এই ধরনের যে সমাজসেবামূলক কাজ করতে আপনাদের কেমন লাগে?
খুব ভালো লাগে। কারণ যখন কোনো লোককে সাহায্য সহযোগিতা করলাম, যখন সে একটা তৃপ্তির হাসি হাসে, তখন আসলেই মন থেকে ভালো লাগে যে না, আসলে মনে একটা ভালো কাজ করতে পারলাম।
আমার আপনাদের দুজনের কাছে একটা প্রশ্ন যে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা আমি ইতিপূর্বে আপনাকে ইঙ্গিত দিয়েছি যে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনাটা হচ্ছে আমরা কানাইঘাটকে অন্তত পক্ষে এই যতগুলো সেকশনে এখানে কথা বললাম সবগুলো সেকশনে একটা দৃঢ় অবস্থানে একটা রোল মডেল হিসেবে দাঁড় করাতে চাই কানাইঘাট উপজেলাকে। এবং আমি আমি ফুললি কনফিডেন্স রাখি যে এটা পসিবল আমাদের জন্য পসিবল, কারণ আমাদের যে ইউনিটি, বিশেষ করে আমাদের যে ইউনিটি, আমাদের সংগঠনের যে স্ট্রংনেস, এবং বিশেষ করে আমাদের ধরেন সবচেয়ে বড় জিনিস হচ্ছে বিভিন্ন জায়গায় কমিটি নিয়ে নানা ধরনের দ্বন্দ্ব প্রতিবন্ধকতা তৈরি হয়।
সমস্যা।
এখানে আমি বলে রাখি আপনাকে, আমি সংগঠনের প্রতিষ্ঠাতা সেক্রেটারি, বাট এই রানিং সেকশনে আমি যুগ্ম সাধারণ সম্পাদক হয়েছি, সেক্রেটারি আমি হতে পারিনি, ঠিক আছে, যুগ্ম সাধারণ সম্পাদক হয়েছি, কিন্তু আমি যুগ্ম সাধারণ সম্পাদক হয়ে আমি আগে যেটুকু অ্যাক্টিভ ছিলাম তার চেয়ে বেশি অ্যাক্টিভিটিস আমি সময় দিচ্ছি। বাট নর্মালি দেখবেন আপনি কোনো সংগঠনের এ ধরনের একটা ঘটনা ঘটলে তখন ওই সেক্রেটারিকে আর খুঁজেই পাবেন না, ওনাকে ধরেন হাওয়া হয়ে গেছে, আকাশে চলে যাবে। সেই জায়গা থেকে আমি বলছি যে আমি ফুললি কনফিডেন্স রাখি আমরা আমরা আমাদের অ্যাম্বিশনের দিকে যথাযথভাবে এগোচ্ছি।
আজকে দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আসলে দর্শকদের উদ্দেশ্যে প্রথমে আমি আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে সিল টিভিতে আমাদের আমন্ত্রণ করার জন্য এবং আপনার উপস্থাপনা যথেষ্ট ভালো। প্রিয় দর্শকবৃন্দ, আমরা কানাইঘাটে এই উদ্যোগটা নিয়েছি, আর্থমানবতার জন্য মানুষের পাশে দাঁড়ানোর যে উদ্যোগটা আমরা নিয়েছি, আমরা চাই এই উদ্যোগটা শুধু কানাইঘাটে না থেকে গোটা সিলেটে ছড়িয়ে পড়ুক। ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে অনেক জায়গায়, এবং সেটা যেন আরো বেশি ছড়িয়ে পড়ে, এবং সেক্ষেত্রে আমাদের ইলেকট্রনিক্স প্রেস মিডিয়া, বিশেষ করে সিল টিভি ইতিপূর্বে আমাদেরকে আবার আরেকবার ডেকেছিল, আমরা সিল টিভিতে এসেছিলাম, আমরা অশেষ ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে। আর আপনাদের উদ্দেশ্যে আমাদের এটাই বাণী, আসুন সবাই মিলে একটা সুন্দর কানাইঘাট, একটা সুন্দর সিলেট, এমনকি একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আমরা সবাই সংঘবদ্ধভাবে সকল প্রতিবন্ধকতার উপরে উঠে কাজ করি, সেই আশা এবং প্রত্যাশা রাখছি।
অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনকে। দর্শক, আমরা এতক্ষণ ধরে কথা বলছিলাম কানাইঘাট উপজেলার সমাজ কল্যাণ পরিষদের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক আহমদ মাসুম এবং বর্তমান সভাপতি জাহাঙ্গীর আলম বাবলুর সাথে। এই ছিল আমার কাছে মানবতা জয়গান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন। শুভরাত্রি।